উপদেষ্টা রেজওয়ানা আপা তিনি প্রশ্ন তুলেছেন যে স্বাধীনতার তেপ্পান্ন বছরে এসে আমাদেরকে কেন দায়িত্ব নিতে হইল, বা আমরা কেন এখানে আসলাম, এই চেয়ারে কেন আমাদের বসতে হইল। আপনারা যে বারবার রোডম্যাপ রোডম্যাপ আপনারা করতেছেন বা রোডম্যাপ চাইতেছেন, কিন্তু রোডম্যাপ তো হবে, এই সরকারের উদ্দেশ্যই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে সংস্কার শেষ করে তারপর একটা নির্বাচন দেওয়া, কিন্তু সেই সংস্কার তো তাকে করতে দিতে হইব। সে সংস্কার আপনারা করতে দেবেন না, সবসময় নির্বাচনী রোডম্যাপের জন্য উঠে পড়ে লাগবেন। কই সংস্কারের রোডম্যাপ তো আপনারা চান নাই কোনো সময়, যে অথবা সংস্কারের জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে পরামর্শ দেওয়া, তাকে সাহায্য সহযোগিতা করা, বা এই এই ব্যাপারে আমরা সংস্কার চাই, এরকমেরও তো রোডম্যাপ আপনারা দেন নাই। কিন্তু নির্বাচনী রোডম্যাপ আপনারা চাওয়ার জন্য নির্বাচনে কবে হবে, কখন হবে, কিভাবে হবে, নির্বাচনের জন্য উঠে পড়ে লাগছেন। তো এখন এর আপনার এই যে রেজওয়ানা আপার কথার কি জবাব দিবেন আপনি? তিনি যে বললেন যে তেপ্পান্ন বছর আপনারা কি করছেন, তেপ্পান্ন বছর পর কেন ক্ষমতায় আমাদেরকে আসতে হইল, আমাদেরকে বসতে হইল? তেপ্পান্ন বছর আপনারা করছেন লুটপাট, এই দেশের টাকা বিদেশে পাচার করছেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে আপনারা ধ্বংস করছেন, বিচার ব্যবস্থাকে আপনারা ধ্বংস করছেন, একটা দুর্নীতি দমন কমিশন পর্যন্ত আপনারা ঠিক রাখতে পারেন না, একটা এয়ারপোর্ট পর্যন্ত আপনারা তেপ্পান্ন বছরে চালাইতে পারেন না। এটা আপনাকে মানতেই হবে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনি শুধু আওয়ামী লীগকে দায় দিলে তো চলবে না, এখানে অন্যান্য অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, আপনারাও তো ক্ষমতায় ছিলেন, আপনারা কি করেছেন এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, এই রাষ্ট্রের জন্য? কোনো একটা প্রতিষ্ঠান তো দাঁড় করানো দূরের কথা, সবসময় দেশের টাকা বিদেশে পাচার হয়েছে কম বেশি। আপনারা কিছুই করেন না এই রাষ্ট্রের জন্য, এই জনগণের জন্য। নাহলে স্বাধীনতা তেপ্পান্ন বছর পরে এসে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে, মানুষ ভোট দিতে পারবে না, মানুষের ভোটাধিকার থাকবে না, মানুষের বাক স্বাধীনতা থাকবে না। এর দায় তো রাজনৈতিক দলগুলোরই, এর দায় তো আপনাদের নিতে হবে। আপনারা এখন উঠে পড়ে লাগছেন, যখন একটা সংস্কারের পরিবেশ সৃষ্টি হয়েছে, একটা সংস্কারের কথা আসছে, সেই সংস্কারকে আপনারা প্রাধান্য না দিয়ে আপনার নির্বাচনকে প্রাধান্য দিতেছেন। অথচ এই যে আপনার সংবিধান সংবিধান করেন, যখনই সংবিধান সংস্কারের কথা ওঠে তখন না সংবিধান নির্বাচনী রাজনৈতিক দল এসে সংস্কার করবে, আবার সংস্কারের প্রশ্ন আসলে হ্যাঁ সংস্কারও নির্বাচনী রাজনৈতিক দল এসে করবে, জনগণের ক্যান্ডিডেট নিয়ে আসবে। তো জনগণের ক্যান্ডিডেট নিয়ে আসা কোনো রাজনৈতিক দল কি আসলেই সংস্কার করবে? তারা তো তাদের স্বার্থ দেখবে, রাজনৈতিক স্বার্থ দেখবে, রাজনৈতিক লুটপাট কীভাবে করা যায় সেই পদ পজিশন খোলা রাইখা তারপর তারা সংস্কার করবে। দেশের জন্য, দেশের জনগণের জন্য তারা কখনোই সংস্কার করবে না। তো যাই হোক, এই মুহূর্তে আপনার তো আপনার পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা আপা যে কথাটা বলছে যথার্থ বলেছেন যে তেপ্পান্ন বছরে আপনারা কিছুই করেন নাই। তেপ্পান্ন বছর পর একটা সুযোগ আসছে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। যারা এই অন্তর্বর্তীকালীন সরকার বা এই সংস্কারে বাধা সৃষ্টি করবে তারা দেশের শত্রু, তারা গণশত্রু, তারা জাতির শত্রু। তারা অবশ্যই এই দেশের ভালো চায় না, এই দেশের মানুষের ভালো চায় না। তারা ক্ষমতায় যাওয়ার জন্য, চেয়ারে বসার জন্য উঠে পড়ে উন্মাদ হয়ে আছে। চেয়ারে বসবে, কবে লুটপাট করবে, কবে দেশের টাকা বিদেশে পাচার করবে, কখন তাদের ক্ষুধা মেটাবে, কখন তাদের জ্বালা মেটাবে, এই কাজে তারা আসলে ব্যস্ত। এটাই হলো তাদের মূল ধান্দা। বাংলাদেশের মানুষকে সজাগ হতে হবে, সচেষ্ট হতে হবে, সচেতন হতে হবে এবং সচেতন নাগরিক হিসাবে নিজেকে জাহির করার জন্য, নিজেকে নিজের অধিকার বুঝে নেওয়ার জন্য আপনাকে সঠিক রাজনৈতিক দলকে সঠিক একটা সুন্দরভাবে যারা দেশ পরিচালনা করবে, দেশে যারা এসে লুটপাট করবে না, দুর্নীতি করবে না, চুরি করবে না বা জবাবদিহিতার আওতায় আনা যাবে, এরকমের সরকারকে আমরা নির্বাচন করতে চাই বা এরকমের মানুষকে আমরা ওই সংসদে পাঠাতে চাই। যারাই এখন নির্বাচনের জন্য উঠে পড়ে লাগছেন, নির্বাচনের জন্য রোডম্যাপ চাইতেছেন, সংস্কার সংস্কারে বাধা সৃষ্টি করতেছেন, এদেরকে কিন্তু জাতি খুব ভালোভাবে চিহ্নিত করে রাখতেছে। সময় আছে এখনও, আপনারা যদি সংস্কারে সাহায্য সহযোগিতা করেন, সংস্কারের রোডম্যাপ চান বা সংস্কারে কীভাবে কী কী সংস্কার করা যায়, আপনারাই যে নির্বাচিত হয়ে যে সংস্কারগুলো করবেন সেই সংস্কারগুলো অন্তর্বর্তীকালীন সরকারের মাথায় চাপাই দেন। আপনারা রোডম্যাপ দেন, আপনারা সংস্কারের ম্যাপ দেন যে এইটা এইটা সংস্কার করা দরকার, এটা করো এটা করো, আপনারা চাপ সৃষ্টি করেন আর অন্তর্বর্তীকালীন সরকারকে, তখন কী হইবে, আপনাদের আইসা আর সেই সংস্কারগুলো করতে হবে না, অন্তর্বর্তীকালীন সরকার সেই সংস্কারগুলো করে দিয়ে যাইবে। এই কাজে অন্তত সাহায্য করুন, দেশের মানুষের কথা ভাবুন, তরুণ প্রজন্মের কথা ভাবুন। আপনাদের যে পুরনো দরফাটা খাকি তরমুজ এই ধরনের রাজনীতি এখন আর চলবে না। রাজনীতি চলবে নতুন আঙ্গিকে, রাজনীতি চলবে তরুণদের নেতৃত্বে। আসসালামু আলাইকুম।